প্রথম গোলাবাড়ির ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় অভিনব উদ্যোগ সেভ ড্রাইভ সেভ লাইফ ও বস্ত্র প্রদান অনুষ্ঠান।
একাধিক মানে
উত্তর 24 পরগনা জেলা পুলিশের নির্দেশে গোলাবাড়ি সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে পথ নিরাপত্তায় সেভ ড্রাইভ সেভ লাইফের ওপর একটি সচেতনতামূলক অনুষ্ঠান 7ই ডিসেম্বর 2024 শনিবার খড়িবাড়ির চৌমাথা মোড়ে অনুষ্ঠিত হয়।
এই অঞ্চলের সমস্ত মানুষ
উক্ত দিনে সশরীরে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনার বারাসাত জেলা প্রশাসনের পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, অতিরিক্ত police super zonal Sparsha Nilangi, Barasat CDIPS Anjali Suga, SDPO Deganga Utpal Purkait, Barasat traffic DSP Alok Ranjan Munshi, OC Madhyamgram Debabrata Giri, Shason থানার আইসি ফিরোজ আলী ছিলেন খড়িবাড়ির পুলিশ ফাঁড়ির আধিকারিকেরা।
প্রশাসনের প্রায় গ্রোয়িং ইয়ার্স এবং সেটা অবশ্যই দিচ্ছেন বিষয়টা
এছাড়াও গোলাবাড়ির সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক পৃথ্বীশ দে বিশ্বাস সহ তার অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন স্থানীয় চৌমাহা হাই স্কুলের প্রধান শিক্ষক সহ সকল ছাত্রছাত্রী। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন আরও অনেকে এবং অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। স্কুলের ছাত্রীরা প্রথমে সচেতনতা প্রচারের জন্য সেফ ড্রাইভের ওপর একটি র্যালি করেন। র্যালিতে সচেতনতার ব্যানার, পোস্টার, ফেস্টুন, প্লাকার্ড হাতে নিয়ে কিছুটা পথ প্রদক্ষিণ করেন তারা। সমগ্র মানুষের জীবন সুরক্ষায় এলাকার মানুষকে আরও বেশি করে সচেতন করতে তুলতে বারাসাত জেলা পুলিশের আধিকারিকেরাও সচেতনতামূলক প্রচার র্যালিতে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া মধ্যমগ্রাম থানার পুলিশের পক্ষ থেকে একটি পথনাটিকার মাধ্যমে মানুষকে সচেতন করা হয়। কোনো আরোহী দুর্ঘটনার কবলে পড়লে তখন প্রশাসনের কি ভূমিকা থাকে তা নাটকীয়ভাবে বুঝিয়ে দেওয়া হয় অনুষ্ঠানে। সচেতনতা প্রচারের পাশাপাশি ওই দিন পথ চলতি হেলমেটবিহীন কিছু বাইক আরোহীদের মাথায় হেলমেট পরিয়ে তাদেরকে সতর্ক করা হয়। পাশাপাশি এলাকার কিছু দুস্থ মানুষের হাতে গোলাবাড়ি সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে শীতের কম্বল তুলে দেওয়া হয়। পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে একটি সুসম্পর্ক গড়ে তোলার জন্য এমন উদ্যোগের আয়োজন করেন তারা। এই প্রথম গোলাবাড়ির ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এমন অনুষ্ঠান হয় যা এর আগে কোনোদিন হয়নি, সাধারণ মানুষের এটা দাবি। গোলাবাড়ি সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক পৃথ্বীশ দে বিশ্বাস এই অ্যাওয়ারনেস নিয়ে কি সচেতনতামূলক বার্তা দিলেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
এবং হেলমেট।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
আমাদের যে সাব ট্রাফিক গার্ড, এই গার্ডটা তৈরি হয়েছিল 4 বছর আগে, কিন্তু আপাতত এই কোনো ইনিশিয়েটিভ নিয়ে কোনো কিছু আপাতত করা হয়নি এতদিন। তো আমি যখন এখানে জয়েন করলাম, তো তার পরবর্তীকালে দেখলাম যে গোলাবাড়ি এবং খড়িবাড়ি এবং কাঁচকল, যেটা মেনলি আমাদের গোলাবাড়ি সাব ট্রাফিক গার্ডের পার্ট, মানে অংশ, তো দেখলাম যে তাতে বেশ কিছু কর্মসূচি নেওয়া যাবে, যেহেতু এখনও সেখানকার মানুষ সচেতন, পুলিশ সম্পর্কে সচেতনতা তাদের মধ্যে এখনও গড়ে ওঠেনি। তো সেই সূত্রেই আমি কিছু ইনিশিয়েটিভ নিলাম সেখানকার মানুষকে কিছু আমাদের ডিসিপ্লিনে আনার জন্য। এবং আমি আরও পরবর্তীকালে আমি চিন্তা করেছি যে কিছু আরও বিভিন্ন রকমের প্রোগ্রাম আমরা আরও তৈরি করব এবং ম্যাডাম মানে আমাদের এসপি ম্যাডামকে সঙ্গে নিয়ে আমরা এসপি ম্যাডামের নির্দেশেই তো আমরা সমস্ত কাজগুলো করছি এবং যে যে অ্যাওয়ারনেসের প্রোগ্রামগুলো আমরা এখনও পর্যন্ত করেছি, এগুলো সবই আমাদের এসপি ম্যাডামের নির্দেশেই আমরা করেছি। এবং এসপি ম্যাডাম আরও বলে গেছেন যে এখানে আরও কিছু উন্নতি ট্রাফিক রিলেটেড কিছু ম্যাটারে তিনি আরও করবেন, কেননা তিনার মাথায় আরও কিছু প্ল্যান আছে।